যেমন একটা ঈদ আসলে সবাই সবার ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কিনে, আমি আমার মেয়ের ইচ্ছা মতো জামা কাপড় কিনতে পারছি না, আমি আমার মেয়ের টিফিন ভাতা ঠিক মতো দিতে পারছি না, ভালো একটা জায়গায় পড়াতে পারছি না, সব দিক দিয়ে আমি বঞ্চিত হচ্ছি। কিন্তু আমি একই রকম পাঠদান করছি, একই কারিকুলাম মে আমরা বাচ্চাদের পড়াচ্ছি, সরকারি বিদ্যালয়ে যা পড়ায় তাই সেই কারিকুলামই আমরা ব্যবহার করছি, কিন্তু আমরা তাদের সেই সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। আমাদের যেন এই সমস্যাগুলি উপদেষ্টা মহোদয় খুব তাড়াতাড়ি সুরাহা করেন, আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই।
আমাদের শিক্ষকদের চাহিদা আসলে এই একেবারে আকাশচুম্বী না যে আমরা আলিশান বাড়িতে থাকবো, হ্যাঁ এসি রুমে থাকবো, আমরা বিমানে করে চিটাগাং যাব, বিমানে করে ঢাকা আসবো, এরকম না। আমরা যে সাধারণ জীবনযাপন, এটা পেলেই আমরা আল্লাহর কাছে সন্তুষ্ট এবং আমাদের জীবনটা সফল, যে আমরা কিছু দিতে পারবো জাতিকে।
এত বছর ধরে আন্দোলন সংগ্রামের পরেও আমাদের ন্যায্য দাবি আদায় হয়নি। বিগত সরকারের আমলে আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, আমাদেরকে প্রলোভন দেখাইছে, কিন্তু কোনো সুযোগ সুবিধা দেয়নি।
মনে হয় কেউ কেউ একেবারে ডিপ্রেশনে চলে যাচ্ছি, এরকম একটা অবস্থা। কারণ আমাদের বিদ্যালয়ে বসে থাকতে ভালো লাগে না। বিদ্যালয়ে আমরা যদি ক্লাস না করতে পারি, কাজ না করতে পারি, গিয়া বসে থাকার জন্য বিদ্যালয়ে না, আমরা বাসায়ও যেতে পারছি না, বিদ্যালয়েও যেতে পারছি না, এমন একটা পরিস্থিতিতে আছি।